আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আজব একটি ডিজিটাল ঢেঁকি। এই ঢেঁকিটি মানুষের পায়ের স্পর্শই ছাড়া কিভাবে ধান বানছে। আর এই ডিজিটাল ঢেঁকিটি তৈরি করে মানিকগঞ্জে হইচই ফেলেছে ঝিটকার কামরুজ্জামান নামের এক উদ্যোক্তা। এক সময় গ্রাম বাংলার ঐতিহ্যের অংশ ছিল ঢেঁকি, তবে কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে ঢেঁকি। আদি সেই ঢেঁকি এখন আধুনিক রূপে ফিরে এসেছে। মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার ঝিটকা নিজের মেলে এমন এক ডিজিটাল ঢেঁকি বসিয়েছেন কামরুজ্জামান মোকাইস নামের এক উদ্যোক্তা। ডিজিটাল পদ্ধতিতে ধান থেকে চাল উৎপাদন করে বাজারজাত করছেন কামরুজ্জামান। পুষ্টিবিদ বিজ্ঞানীদের মতে ঢেঁকি ছাঁটা চাউলে বেশি পরিমাণে পুষ্টি থাকে, তাই আদি সেই ঢেঁকিকে ডিজিটাল রূপে তৈরি করেছেন কামরুজ্জামান। আমাদের মানিকগঞ্জে তিনিই প্রথম এই ঢেঁকি তৈরি করেছেন। আমি ও আলফিসানি ভাই একসাথে এই ভিডিওটি ধারণ করে থাকি। তো বন্ধুরা, চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। আশা করি আপনারা সবাই পাশে থাকবেন যেভাবে ছিলেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
এটা কি ভাঙানো হয়ে গেছে একদম?
জি, এটা ভাঙানো হয়ে গেছে কমপ্লিট 100%।
হ্যাঁ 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 হ্যাঁ। এটা কতক্ষণ লাগে আপনার?
এটা মোটামুটি এক নোটে আবার 3 কেজি ধান ধরে আর কি, মোটামুটি 5 মিনিট সময় লাগে, 5 মিনিট 6 মিনিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 মিনিট। হুম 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 হুম। এটা কি মূলত কি চাল পেলাম আমরা?
এটা হচ্ছে দেশি হিজল দিঘা ধান।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই ধান থেকে আমরা সেদ্ধ শুকনা করে এই ঢেকিতে ভাঙায়, এটাকে ঢেকি ছাড়া চাউল বলে।
হ্যাঁ হ্যাঁ। এই কি চাউলটা কি যারা ভাঙাইতে চায় তারা নিয়ে আসে না আপনারাই দেন?
না, এটা আমরা নিজেরা দিই, আমরা ধান কিনি প্লাস চাল তৈরি করে বিক্রি করি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি করেন। হ্যাঁ, কত করে বিক্রি করেন এটা বর্তমানে?
এটা বর্তমানে যে খরচ, ঠিক আছে, কারণ লোক দিয়ে কাজ করতে হয়, সাথে আমিও কাজ করি, আবার বিদ্যুতের দামও বেশি, এটা অনেক সময় লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা প্রায় 1 কেজি চাউল তৈরি করতে মোটামুটি 5 থেকে 7 মিনিট সময় লাগে, কারণ এটা দুইবার দিতে হয়।
7 মিনিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রথমবার দিয়ে তারে ঝেড়ে তারপর আবার দিতে হয়।
মানে মানুষের কোনোই লাগে না, মেশিনটা স্টার্ট দিয়ে দিলেই মানে সহায়তা ওইরকম লাগে না আর কি।
হ্যাঁ, জি জি জি।
আগে যেমন আপনার হাত দিয়ে নাড়িয়ে দিতে হতো, ওটা কি করতে হয় না এখন?
না, সেটা করতে হয় অটোমেটিক একাই চাউলটা ঘুরে।
চাউল ঘুরে।
আগের যুগের যে ঢেকি ছিল, যে আমরা পূর্ববর্তী লোক দ্বারা মানে আমাদের দাদি চাচি এরা যে ঢেকিটা ব্যবহার করছি, সেম একই আমাদের কাঠের নোট, কাঠের ঢেকি।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
আগে মানুষ পা দিয়ে পাড়াইতো, এখন মনে করেন যে লোকের সংকট আর মানুষ অত কষ্ট পরিশ্রম করতে চায় না, কিন্তু ভালো খাবার খেতে চায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
সেই জন্য আমরা বিদ্যুৎ দিয়ে, ঠিক আছে, আধুনিক প্রযুক্তিতে এই মেশিনটা তৈরি করছি মানুষের সেবার জন্য।
সেবার জন্য। কতদিন হয়েছে আপনার এই মেশিনটা আসলে বসাইছেন?
এটা আমার বসাইতে ভাবতে মোটামুটি 4 মাস সময় লাগছে, আর কমপ্লিট হয়েছে আমি রানিং করছি 15 দিন হয়েছে।
কারণ 15 দিন হয়েছে। তো সাড়া কেমন পাচ্ছেন?
সারা বলতে এখন তো নতুন, অনেকে যায় না, ঠিক আছে, আমাদের মানিকগঞ্জ জেলায়ও নেই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। অনেকে জানেন।
আর মানুষ যখন জানবে যে ঢেকি ছাড়া চাউলে কি উপকার, খেলে কি পুষ্টি, অবশ্যই মানুষ ঠিক আছে সারা দেবে ইনশাল্লাহ, আমার মনে হয় আর কি।
হুম, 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 হুম। আচ্ছা, আগে যেটা সরাসরি মানুষ দেখা যায় পায়ে ই করে ঢেকিটা মানে ই করতো, বা যেটাকে বলে, আর এটার ভিতরে আসলে তফাৎ আছে কিনা কোনো?
জি, কোনো তফাৎ নেই, সেম একই।
হ্যাঁ, হ্যাঁ। মানে আগের দিনে যে ঢেকি পায়ে পায়ে ই করা হইতো, চালানো হইতো, আর যে মেশিনে একই, শুধুমাত্র মেশিনটা ব্যবহার করা হয়।
আগের যুগের যে, হ্যাঁ হ্যাঁ জি, এখন আগে যে মানুষ পাড়া দিত সেটার পরিবর্তে আমরা মেশিন দিয়ে এই ক্লাম সিস্টেম করে পাড়া সিস্টেম করা হয়েছে আর কি।
কাজটা সহজ হয়েছে, অনেক উৎপাদন করা সম্ভব দেখা গেছে।
হ্যাঁ, উৎপাদন করা সম্ভব, কারণ মানুষ তো আগের যুগে মানুষ সারাদিনে 1 মণ 2 মণ ধান তৈরি করতে আছে, আর আমরা তো এখন এটা দিয়ে মোটামুটি 5 মণ 4 মণ ধান তৈরি করতে পারি।
হ্যাঁ, হ্যাঁ। প্রতিদিন কিরকম আপনি ই করতে পারবেন, ধান ভাঙাইতে পারবেন?
আমাদের একটা ঢেকিতে মোটামুটি প্রত্যেক দিন 3 মণ ধান থেকে চাউল তৈরি করা যাবে। তাতে আমার 4টে ঢেকি আছে, তো 4টে 3 4 12 মণ করা যায়, 10-12 মণ।
হ্যাঁ, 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 হ্যাঁ। আচ্ছা, এই ঢেকিটা বানাইতে কিরকম খরচ গেছে আপনার এই ৪টা ঢেকিতে?
ভাই আমরা তো প্রথম, ঠিক আছে, এটা মনে করেন যে এই আমি কোথাও দেখি নাই, ইউটিউবেও না কোথাও না, জাস্ট আমরা মনে মনে আইডিয়া করছি যে এই কীভাবে এই জিনিসটা তৈরি করা যায়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
তো ভাবছি, আর এটা অনেক ব্যয় হয়েছে, কারণ আমরা তো প্রথম, একটা জিনিস 3 বার 4 বার করা হয়েছে, কারণ একটা ভাঙে, ঠিক আছে না।
হ্যাঁ, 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 হ্যাঁ। করা হয়েছে। মানে এটা সরাসরি আপনি কিনে আনেন নাই, নিজেই তৈরি করছেন আর কি, পরিকল্পনা করে।
জি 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 জি, আমি জি, এটা সম্পূর্ণ আমার নিজের করা, ঠিক আছে, সাথে আমার যে বন্ধু আছে আমরা নিজেরাই কাজ করি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর এইটা আমার মোটামুটি 6 লাখ 6.5 লাখ টাকার মতো খরচ হয়েছে।
৬ লাখের মতো খরচ হইছে।
আর এমনি এখন যদি করতে যাই আমার 4 লাখ টাকা ক্যাপচার হবে ইনশাল্লাহ, কারণ আমাদের একটু দণ্ডি বেশি লাগছে।
হ্যাঁ, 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 হ্যাঁ। প্রথমবার করছেন এই জন্য খরচটা বেশি হইছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে যদি কেউ মানে চাল নিতে চায় এই চালটা, তাহলে কিভাবে যোগাযোগ করবে?
এখন আমার মোবাইল নাম্বার আছে, প্লাস ওই মোবাইল নাম্বার ফোন দিলে আমরা ওই কথা বলবো।
মোবাইল।
বা ঝিটকা বাজারে আসলেই
হ্যাঁ, ঠিক আছে, বাজার আসলে পরে এই গেলেই তো আমাদের এই আমাদের লোকেশন হচ্ছে এই আমাদের গ্রামের নাম কালোই পড়ছে টুক, ঠিক আছে, এটা কালোই পল্লী বিদ্যুতের সাথে, আর ঝিটকা পোস্ট অফিস, থানা হরিরামপুর, জেলা মানিকগঞ্জ।
আপনার লোকেশনটা যদি বলতেন, মানে ঝিটকা বাজারের। হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ কামরুজ্জামান মুকাইস, আমার ডাক নাম মুকাইস আর কি।
আচ্ছা, মোকায়েস। আপনি তো এই ব্যবসার সাথে আগে থেকেই জড়িত, যে আপনার মিল আছে, এখন পাশাপাশি এই জিনিসটা বসাইছেন আর কি, ঢেকিটা, মানে ডিজিটাল ঢেকি যেটাকে বলা হয়।
হ্যাঁ জি, কারণ আমরা যে, হ্যাঁ আমরা তো এই ধানের চাতাল আছে আমার, যেখানে সেদ্ধ শুকনো করি, ওইখানে শুধু ইরি ধান তৈরি করতাম আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ,
এটা কোনো প্রোটিন থাকে না। আর মিলে ভাঙাইলে এই উপরে যে লাল আবরণটা, যেটাকে ফাইবার বলা হয়, এটা সম্পূর্ণ উঠে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, উঠে যায়।
আর ঢেকিতে যদি এটা এই চাউলটা ভাঙানো হয় তাহলে সম্পূর্ণ ফাইবারটা থাকে, পরিপূর্ণ পুষ্টি মানে প্রোটিনটা আমরা পাবো আর কি।
এই জন্য কি আপনার এই পরিকল্পনা যে যাতে মানুষকে
জি, আমার উদ্দেশ্য এটাই যে মানুষ পরিপূর্ণ পুষ্টিকর খাবার খাক, ভালো জিনিস খাক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং যেটা ওই আগের যুগে মানুষ খেয়ে দীর্ঘদিন বাঁচছে, রোগ জীবাণু কম হয়েছে, হার্টের প্রবলেম ছিল না, প্লাস আপনার ওই ডায়াবেটিক্স ছিল না। এখন কিন্তু আধুনিক যুগ অনেক রোগ হয়ে গেছে, কারণ আমরা খাইতেছি কেমিক্যাল।
হ্যাঁ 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 হ্যাঁ
চাউলের ভিতরে অনেক প্রকার কেমিক্যাল দিয়ে তৈরি করে যে অটো মিলে যে চাউলটা তৈরি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমরা যদি ঢেকি ছাড়া চাউলটা খাই, ইনশাল্লাহ আমার মনে হয় যে 100% রোগ জীবাণু অনেক কম হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরেও ঠিক আছে, এটা ভালোর তো শেষ নাই, ঠিক আছে।
হুম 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 হুম
মানুষ ওই টাকা বেশি বড় কথা না, এটা খরচ বেশি পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখন এটা ওই বিদ্যুতে বানাইতেছি, প্লাস আপনার ওই যে আমরা যে প্রক্রিয়া করি সেই হিসেবে খরচটা একটু বেশি পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি করে যায়।
মোটামুটি আমাদের এখন এই 96 টাকা কেজি আমার পড়তা পড়ছে, আমি মোটামুটি 100 টাকা বেচতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ৳১০০ বিক্রি করতেছেন। প্রথম পর্যায়ে একটু দেখা গেছে একদম সীমিত লাভে দিতেছেন আরকি।
হ্যাঁ, সীমিত লাভ দিতেছি, কারণ আমি চাই যে মানুষ এই জিনিসটা খাক। আগে যে মানুষ পুষ্টি পাইছে সেই পুষ্টিহীনতা থেকে মানুষ মানে বঞ্চিত হয়েছে, সেটা ফিরে পাক, এইটা আমার উদ্দেশ্য।